দুঃখ পাইছি, কারণ আমার ভাই নাই। তো এত এত কষ্ট করে মানে কেরালা কাম করছে, তো আজকের দিনও মানে ছেলেটার মুখটাও দেখতে পারবো না।
তো সর্বপ্রথমে আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকা বালা না, জিগাবেন যে আমরা কিরম আছি, আমরা বালা না, কারণ আজকা সব দিন হয়তো আমগরে পাইন যে শুটিং ভিডিও লইয়া, গানের ভিডিও লইয়া, এনজয় করা ভিডিও লইয়া বা অন্য অন্য ভিডিও লইয়া। আজকে আমরা শুটিং ভিডিও বা গানের ভিডিও লইয়া আই নাই, আজকে আমরা আইছি অনেকের সামনে ভিডিও লইয়া খুবই একটা দুঃখের একটা মানে খবর লইয়া। খবর মানে এই যে চাচারা, এই যে বাইন সাইরা তারা যে আইছে, তাগর একজন এই যে ইনার ছেলে মানে পেটের দায়ে গেছিল কেরালা প্রবাসে কাম করতে। তো অনুযায়ী কিবা বেমারে আক্রান্ত হইয়া উনি মারা গেছেন। মারা যাওয়ার পরে আজকের তারিখে ওরা নিজের ছেলের লাশ দেখা বাদ দিয়া আজকে ওনারা আমার কাছে আইছে, আমগর বাড়িতে আইছে, মুশফিকার কাছে আইছে। কি লেগে আইছে? কারণ ওই জায়গায় যে মারা গেছে মানুষটা, ওইখান থেকে যে বাড়িতে আইব ওই টাকাটা তাগর কাছে নাই, লাশটা যে বাড়িতে আইব ওই টাকাটা তাগর কাছে নাই, ওই সামর্থ্য তাগর হইতাছে না। যে কারণেই নিজের সন্তানের লাশ দেখা মানে বাদ দিয়া ওনারা আইছে আমগর কাছে, কোনো উপায়হীন হইয়া আপনাগর কাছে আইছে, আপনাগর কাছে কিছু সহায় সহযোগিতা লাগিয়া। তো সর্বপ্রথম আমি ঘটনাটা শুনি কিভাবে কি হয়েছে, তারা আজকে আমগর বাড়িতে আইলো কি লেগে, কি মানে মিন চাচা কিছু মানে ছেলে কিভাবে মারা গেছে,
আমার ছেলে ছেলে এই কেরালা গেছেন কাম করবার প্রবাসে, ওইখানে মারা যায়।
হুম হুম
আগে তিন দিন হয়েছে,
কত বছর আছিল ছেলের বয়স?
উনিশ বছর, বিয়া শাদী করে নাই।
উনিশ বছর। বিয়ে শাদী করে নাই। কবে গেছিল?
আজকে তিন বছর হইতাছে,
আজকে তিন বছর হয়েছে বিদেশ গেছে। তিন বছর ধরে এমনি সন্তানের মুখটা দেখে না, মানে কত কষ্ট।
দেখি না।
মানে একজন বাপ হইয়া যদি আপনার ঘরের যদি সন্তান আছে বা আপনার ভাইয়েরা আছে, তো একবার ভাবুন তো যে তিন বছর ধরে মানুষটা দেউন না, হঠাৎ করে মানুষটা শুনছেন মারা গেছে, ওই লাশটার অন্য দেখবার পাইতেছেন না, কত কষ্ট মানে ভিতরে। এই বাপটার দিকে একবার চাইয়া আপনারা। তো আমি এখানেই কই আরো যে আজকা অগর আওয়ার মেইন উদ্দেশ্য হইছে যে তাগর সন্তানটা দেশে আইতে লাগে, বাড়িতে আইতে লাগে, নিজের সন্তানের মুখটা শেষবারের মতো একবার হইলেও দেখুক। কিন্তু এই লাগে লাগবো অনেক সহায়। তো আপনারা নিজের যা সামর্থ্য আছে দশ টাকা থেকে বিশ টাকা, তো এই স্ক্রিনে স্ক্যানার দেওয়া আছে, এই স্ক্যানারে আপনার যার যে সামর্থ্য আছে দশটা দশ টাকা থেকে বিশ টাকা যার সামর্থ্য আছে একটু দিয়ে চেষ্টা করেন যাতে ইনার সন্তানটা দেশে আসতে পারে, সন্তানের মুখটা যাতে এই অবাগী বাবাটা দেখতে পারে।
তো আমি আর কি কমু, তো ওই যে দেখেন আমার চাচারা এত দূর দূর থেকে আইছে, মানে ওনাদের ছেলে আর কি তিন বছর প্রবাসে কাম করার পর মানে আজকের দিনে তাগর ছেলেটা আর নাই। তো আমি খুবই একটা দুঃখ পাইছি, কারণ আমার ভাই নাই। তো এত এত কষ্ট করে মানে কেরালা কাম করছে, তো আজকের দিনও মানে ছেলেটার মুখটাও দেখতে পারবো না।
তো গাইস, ভিডিওতে স্ক্রিনার নাম্বার দেওয়া আছে, তো সবাই যতই পারেন দশ বিশ টাকা সবাই দান করবেন, কারণ ওনা ওনাদের ছেলে ছেলেটাকে অনেক দেখার ইচ্ছা, তিন বছর ধরে কাম করতেছে, দেখতে পাই না তাদের ছেলেটাকে, খুবই কষ্ট মনের মধ্যে। তো যতই পারেন সবাই দশ বিশ টাকা দান করবেন, আর যদি না পারেন এই ভিডিওটাকে একটা একটা করে শেয়ার করবেন।
তো স্ক্রিনে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানারটা কার? স্ক্যানারটা কার দেওয়া আছে যে স্ক্যান আন্যের, মানে কইতে গেলে আন্যের নাম কি আইব স্ক্যান করলে?
এটা আমার বেডির আসিয়া খাতুন।
আসিয়া খাতুন নাম আইব, আসিয়া খাতুন নাম দেখে আন্যেরা পে করুন যে। আর এই যিনি মারা গেছেন উনার বাবা আমগর লগে আছে, আজকে আইছে, মানে মনে কষ্ট কি জিগামো বা কি কমো সব তো কইলই। আরো আমরা আমরা যেনি পাইছি, মানে আমগর যেনি কওয়ার আমরা তো কইছি, অন দর্শকের উদ্দেশ্যে মানে যারা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে আনি কিছু কই দিন অন্য সন্তান।
দর্শক ভাইয়ারা, আপনার কাছে আমি হাত বাড়াই, যদি পারুন কিছু সহায় করুন আমারে। আমি মনে রানি ঘরে জানাজা করি, কিছু খরচপাতি আমার কাছে নাই। আপনার ঘর সহায় যদি মানুষটা রানবার পাই, বহুত আমার খুব সুখী হইয়াম, আমি বহুত খুশি হইয়াম। যদি আপনার ঘর সহায় যদি আনবার পাই।
তো দেখলেন কি কব, বুক ভরা কষ্ট, বইয়ের থেকে রাও বাড়ানির মতন, মানে মুখ দিয়ে যে কথা বাড়াবো হে নি তাগর মানে ই হইতেছে না আর কি।